রাজনীতিতে মেজর আখতার একজন উল্লেখযোগ্য নাম। তাকে নতুন করে পরিচয় করে দেওয়ার দরকার নেই। তার বীরত্ব, তার সাহস, তার স্পষ্টবাদিতা, বিদ্রোহ করার ক্ষমতা, এসব এক অনন্য নজির স্থাপন করেছে বাংলাদেশে। বহুবার তিনি BNP থেকে বহিষ্কৃত হয়েছেন। BNP তাকে যতবারই বহিষ্কার করে, খালেদা জিয়ার প্রতি তার মমত্ব ততই বাড়ে। আবার BNP থেকে যতই তাকে বহিষ্কার করা হয়, তারেক রহমান সাহেব যতই তাকে দূরে ঠেলে রাখার চেষ্টা করেন না কেন, তিনি তারেক রহমান সাহেবের প্রতি রাগ করে কখনো কখনো এমন কিছু কথা বলেন যা কিনা আপত্তিকর। কিন্তু দিন শেষে একান্তে তার সঙ্গে যাদের খাতির আছে তারা জানেন যে তিনি তারেক রহমান সাহেবকেই নেতা মনে করেন। তিনি BNP র প্ল্যাটফর্মে থেকে আওয়ামী লীগের প্রশংসা করেন, অনেক সময় জামাতেরও প্রশংসা করেন। আবার সমালোচনা যখন তার করার দরকার হয় তিনি সবার সমালোচনা করেন, এমনকি তার নিজেরও সমালোচনা করেন, যেটা বাংলাদেশে বিরল। এই জন্য তিনি আলোচিত নন, তার সঙ্গে সঙ্গে সমালোচিত এবং একই সঙ্গে বিতর্কিত। আমি তার নির্বাচন এলাকায় গিয়েছি, অসম্ভব জনপ্রিয়। আবার সেখানে তার প্রতিপক্ষের নিকট তিনি অনেকটা জম, একেবারে জমের মতো তাকে ভয় পায়। লম্বা শরীর, মেজাজ গরম। তার ডাকনাম হলো রঞ্জন, মেজর রঞ্জন। এবং খুব যুবক বয়সে তিনি যখন কিশোরগঞ্জের এমপি হলেন, মেজর রঞ্জন যখন এমপি হলেন, ওটা একটা দেখার মতো দৃশ্য ছিল। ক্যাপ পরে ঘোরাফেরা করতেন, আর্মির একটা ভাবসাব আছে, এবং ওই যে তার যে এলাকা, ওটা একটা ডাকাতের এলাকা, চোরের এলাকা। তো সব এলাকাতে, ডাকাত চোরের এলাকাতে খুব দুর্ধর্ষ, দিনে দুপুরে মানে ট্রেন ডাকাতি হয়। তো সেখানে মেজর রঞ্জন যখন এমপি হলেন, তো তার সেই যে কটিয়াদি ওই এলাকা সোজা করতে তার খুব বেশি দিন সময় লাগেনি।
বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল।
এবং তিনি এখনও ওইরকম এমপি নাই, ঢাল নাই, তলোয়ার নাই, কিচ্ছু নেই, বুড়া হয়ে গেছেন, কিন্তু ওই হাঁক ডাক আগের মতোই আছে।
তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ।
ভাঙা একটা বাড়িতে থাকেন, একটা খামার আছে, খামার বাড়িতে থাকেন, একা একা ঘোরাফেরা করেন।
মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম। আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম।
মানে চোর আসবে, ডাকাত আসবে, গুন্ডা আসবে, তার সামনে পড়বে, ওইরকম ওই এলাকাতে মানে কারোর কোনো দুঃসাহস নেই।
দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটা রং ওয়েতে তারা আগাচ্ছে।
তো ওইরকম একটা ভাবসাব নিয়েছিলেন। জাতীয় রাজনীতিতেও তিনি কথাবার্তা বলেন, কখনো কাউকে ভয় পেয়েছেন কোনো কথা বলতে আমার কাছে মনে হয় যথেষ্ট একটা সময় আলোচিত ছিলেন, তার আলোচনা হতো তার যাকে বলা হয় কথা নিয়ে, বার্তা নিয়ে।
আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে। শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য।
তো ইদানিংও তিনি বেশ একেবারে চোখালো চোখালো ঝাঁঝালো ঝাঁঝালো কথাবার্তা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে।
কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন 4,500 5,000 যত লোক পরীক্ষা দেয়, এই মানে বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল।
কিন্তু যেটা হলো যে আমি গোলাম মাওলা রনি, গোবেচারা মানুষ, আমি একটা কথা বললে অনেকে হাউকাউ করে ওঠেন। এর কারণ হলো আমার গাল খুব মানে কাউকে আক্রমণ করার মতো আমার কোনো পেশি শক্তি নেই।
তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ।
আমার নামের সঙ্গে সেই মেজর নেই, ব্রিগেডিয়ার নেই, কর্নেল নেই, কিংবা টাকা পয়সা ধনসম্পদ যা কিছু দরকার ওই জিনিসগুলো নেই।
মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম। আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম।
ফলে আমরা যখন কোনো একটা সরকারের পক্ষে কথাবার্তা বলি সবাই এখানে হাউকাউ করে ওঠে, কিন্তু মেজর আক্তারকে যদি কেউ শালা বলে তিনি তাকে সুধীর ভাই না বলে তিনি ছাড়বেন না।
দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটু রং ওয়েতে তারা আগাচ্ছে।
তার দিকে যদি কেউ এক হাত এগিয়ে আসেন তিনি 10 হাত নিয়ে তার গালের উপর একটা চটকানি না মারা পর্যন্ত তিনি ছাড়েন না।
আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে।
ফলে কি হচ্ছে, ওই যে দেশ বিদেশে অনেক লোক আছে যাদেরকে গালি সম্রাট বলা হয়, তারা আমাদের মতো লোকদেরকে নিয়ে গালাগালি করেন, কিন্তু মেজর আক্তারকে নিয়ে গালাগালি দেওয়ার মতো সেই ডক্টর ইউনূস থেকে শুরু করে তার যারা লোকজন রয়েছেন তাদের কারোরই সেটা নেই।
শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য। কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন 4,500 5,000 যত লোক পরীক্ষা দেয়, এই মানে বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল।
তো সেই মেজর আক্তার সম্প্রতি একটি সেই অনলাইন প্ল্যাটফর্ম ইদানিংকালে বেশ জনপ্রিয়, একসময় একুশে টেলিভিশনের সাংবাদিক ছিলেন, সেই সাংবাদিকের একটা ইউটিউব চ্যানেল আছে।
তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ। মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম।
তো সেই চ্যানেল তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন।
আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম।
তো সাক্ষাৎকার দেওয়ার যে তার ভাষা, বক্তব্য, এটাকে আবার সেই চ্যানেলের যিনি সাংবাদিক তিনি এটাকে শিরোনাম করেছেন।
দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটু রং ওয়েতে তারা আগাচ্ছে।
তো একেবারে পিলে চমকানো শিরোনাম।
আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে।
আর ওই কথা সেই যাকে বলা হয় বাংলাদেশে এই মুহূর্তে মেজর আক্তার ছাড়া কেউ বলতে পারবেন না।
শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য।
আর ওই যে সাংবাদিক প্রকাশ করেছেন তারও ইদানিং যাকে বলা হয় সাহস এবং শক্তি আমাদের অনেকের চাইতে বেশি।
কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন 4,500 5,000 যত লোক পরীক্ষা দেয়, এই মানে বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল।
তো এই যে মিস্টার পান্না, ডাক্তার মঞ্জুরুল ইসলাম পান্না, আমরা পান্না হিসেবে ডাকি, আমাদের ছোট ভাই। পান্নার যে এত সাহস এটা আমি কোনোদিন টের পাইনি। ও একুশেতে চাকরি করতো সালাম সাহেবের ওখানে, এবং একুশের সালাম সাহেব তার যে বিপদের সময়টিতে পান্না সবসময় তার সঙ্গে ছিলেন।
তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ। মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম।
সালাম সাহেব যখন গ্রেপ্তার হলেন
আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম।
সেই আওয়ামী লীগের দ্বারা, তখন বাংলাদেশে আসলে তার পক্ষে কেউ কথা বলেনি, কেউ কথা বলেনি।
দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটু রং ওয়েতে তারা আগাচ্ছে।
আমি তখন প্রতিবাদ করেছিলাম, টকশোতে বলেছিলাম যে এটা কোনো অবস্থাতেই একুশে টেলিভিশনের সঙ্গে শেখ হাসিনা যেটা করছেন সেটা ঠিক না।
আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে। শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য।
তারপর সে জেল থেকে বোধ হয় খবর পেল যে আমি এই ব্যাপারে কথা বলেছি। তিনি তার সেই সম্ভবত পান্না অথবা মজুমদার জুয়েল, তার মাধ্যমে তিনি আমাকে একটা রিকোয়েস্ট করলেন যে রনি ভাই, আমাদের সালাম সাহেব আপনাকে সালাম দিয়েছেন,
কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন 4,500 5,000 যত লোক পরীক্ষা দেয়, এই মানে বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল।
তাকে নিয়ে যদি পারেন কিছু লেখা লিখলাম। তো ওই সময় যাকে বলা হয় আব্দুস সালামের নাম উচ্চারণ করা বাংলাদেশে খুব শক্তির দরকার ছিল।
তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ।
তো যাই হোক, আমি সেই দৈনিক নয়া দিগন্ত পত্রিকায় একেবারে পুরো একটা পত্রিকায় সম্পাদকীয় লিখে ফেললাম, যাকে বলে আব্দুস সালামকে নিয়ে, এবং নয়া দিগন্ত সেটা ছাপালো পরিপূর্ণভাবে, একেবারে আব্দুস সালাম একুশে টেলিভিশনকে নিয়ে পরিপূর্ণভাবে প্রায় ২৫০০ শব্দের একটা সেই সম্পাদকীয়।
মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম। আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম। দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটু রং ওয়েতে তারা আগাচ্ছে।
সালাম সাহেবের এক ভাই, আমি নাম বলতে পারবো না, সে টেলিফোন করে অনেক কৃতজ্ঞতা জানালো আমাকে। তো যাই হোক, এনিওয়ে সালাম সাহেব এই পট পরিবর্তনের পরে সে জেলখানা থেকে বেরোলো, একুশের
আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে। আর শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য।
সে মালিকানা নিল আবার বুঝিয়ে। পান্না সেখানে হঠাৎ করে চাকরি হারিয়ে ফেললো, কেন হারালো আমি পান্নার সাথে কথা হয়নি।
কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন ৪,৫০০ ৫,০০০ যত লোক পরীক্ষা দেয় এই মানে বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল।
এখন সে ইউটিউব করে এবং এখান থেকে তার যে আয় রোজগার হয়, সে যাকে বলে 10 বছর চাকরি করলে যা আয় না করতো, তার চেয়ে গত 10 মাসে তার আয় রোজগার ভালো হয়েছে। পান্না খুব ভালো করছে, সব দিক থেকে পান্না ভালো করছে। তো সে পান্নার যে সাহস, তার সঙ্গে সঙ্গে আবার এই
তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ।
মেজর আক্তারের যে সাহস একত্র হয়ে গেছে। তো পান্নার ইউটিউব চ্যানেলে তিনি যেটা বলেছেন যে আওয়ামী লীগ এত সোজা জিনিস নয়,
মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম। আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম।
আওয়ামী লীগ আর কয়দিন পরে সেই আগস্ট মাসকে ডেডলাইন দিয়েছে, 2025 সালের আগস্ট মাসে ডেডলাইন দিয়েছেন কে? মেজর আক্তার, যে আগস্ট মাসে থেকে আওয়ামী লীগ খেলা শুরু
দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটু রং ওয়েতে তারা আগাচ্ছে।
এবং ঘোষণা দিয়ে খেলা শুরু করবে, আজান দিয়ে খেলা শুরু করবে। আজান মানে আহ্বান, আসো আমার সঙ্গে খেলো।
আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে।
তো এই কথা মেজর আক্তারকে আওয়ামী লীগের পক্ষে বললেন না বিপক্ষে বললেন?
আর শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য।
এটা কি Major
Alright.
কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন ৪,৫০০ ৫,০০০ যত লোক পরীক্ষা দেয় এই মানে বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল।
আক্তার BNP র পক্ষে বললেন নাকি বিপক্ষে বললেন? আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে তিনি কারো পক্ষে বলেননি, তার যে রাজনীতির প্রজ্ঞা বা অভিজ্ঞতা, তিনি শেখ হাসিনাকে খুব ঘনিষ্ঠভাবে দেখেছেন, বেগম জিয়াকে ঘনিষ্ঠভাবে দেখেছেন এবং বাংলাদেশের ইতিহাসের দুটো সন্ধিক্ষণে তিনি দুজনের খুব কাছাকাছি ছিলেন।
তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ।
যেমন 1/11-এর সময় বেগম জিয়া কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি বিদেশে চলে যাবেন, তিনি বিদেশে চলে যাবেন।
মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম। আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম।
আগে তো তারেক রহমান সাহেব গেছেন, এখন বেগম জিয়াও যাবেন এবং তাকে এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য 1/11 সময় ব্রিগেডিয়ার বাড়ি, ডিজিএফআই ব্রিগেডিয়ার বাড়ি, বেগম জিয়ার বাড়িতে বসে আছেন।
দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটু রং ওয়েতে তারা আগাচ্ছে।
বেগম জিয়া মানে তার ব্যাগেজ গুছিয়ে সম্ভবত যে গাড়িতে করে এয়ারপোর্টে যাবেন সেই গাড়ির জন্য অপেক্ষা করছেন এবং ড্রয়িং রুমে ব্রিগেডিয়ার বাড়ি বসে আছেন।
আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে। আর শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য। কিন্তু তা না
Alright.
এবং ঠিক সেই সময়টিতে ক্যান্টনমেন্টের বাড়িতে মইনুল হোসেন রোডের সেই বাড়িতে মেজর আক্তার ঢুকলেন
করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন ৪,৫০০ ৫,০০০ যত লোক পরীক্ষা দেয় এই মানে বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল।
এবং মেজর আক্তার ঢুকে তিনি বেগম জিয়াকে বললেন, ম্যাডাম আপনি এটা কি করতেছেন? আপনার সারা জীবনের অর্জন আপনি শেষ করে দিচ্ছেন, আপনি শেষ হয়ে যাবেন দলটা শেষ হয়ে গেল। এবং তিনি ব্রিগেডিয়ার বারীকে রীতিমতো বকা দিলেন, সেখান থেকে বের করে দিলেন।
তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ।
১/১১-র সময় ব্রিগেডিয়ার বারীকে যাকে বলা হয় বকা দেওয়া এবং তার সামনে বেগম জিয়াকে বকা দেওয়া এত সোজা বিষয় না।
মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম। আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম।
আজকে BNP যারা বড় বড় কথা বলছেন, ১/১১-র সময় ব্রিগেডিয়ার বারীর পিয়ন, ড্রাইভার, দারোয়ানের পা ধরে অনেকে কান্নাকাটি করেছেন।
দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটু রং ওয়েতে তারা আগাচ্ছে।
তো এই হলো মেজর আখতার। ফলে বেগম জিয়া সিদ্ধান্ত পরিবর্তন করলেন, ব্রিগেডিয়ার বারী সেখান থেকে চলে যেতে বাধ্য হলেন। এবং এটা মেজর আখতারের গল্প নয়, ব্রিগেডিয়ার বারী সে আমেরিকা থেকে সে এই সাক্ষাৎকার দিয়ে এই সত্য প্রকাশ করেছে।
আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে। আর শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য।
বেগম জিয়া জীবিত আছেন, জিজ্ঞেস করে দেখতে পারেন। তো কাজেই BNP র খুব ক্রুশিয়াল মোমেন্টে তিনি BNP কে দেখেছেন, দেখেছেন জিয়াউর রহমানকে, একসাথে যুদ্ধ করেছেন, ফ্রিডম ফাইটার।
কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন 4,500 5,000 যত লোক পরীক্ষা দেয়, এই মানে বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল।
তো কাজেই BNP রাজনীতিতে খুব অল্প লোক আছেন, তিনি আছেন, কর্নেল অলি আছেন, আব্দুস সালাম তালুকদার সাহেব ছিলেন, কে এম ওবায়দুর রহমান সাহেব ছিলেন, মানে যারা একেবারে প্রথম দিন থেকে BNP রাজনীতি বোঝেন, সৃষ্টি করেছেন।
তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ।
যেমন ফেরদৌস আহমেদ কুরেশি ছিলেন, আব্দুল হামিদ চৌধুরী ছিলেন, কে এম ওবায়দুর রহমান, মানে যারা BNP র শুরু থেকে শাহ মোয়াজ্জেম সাহেব ছিলেন, ইন্টেলেকচুয়ালি BNP কে ডেভেলপ করেছেন এবং সাংগঠনিকভাবে BNP কে শক্তিশালী করেছেন, বীর চৌধুরী ছিলেন।
মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম। আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম।
এখনকার BNP যারা আছেন তারা এই মানে যাকে বলে আবেগটা, এই BNP র সৃষ্টির এই মাধুর্যটা বুঝতে পারবেন না।
দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটু রং ওয়েতে তারা আগাচ্ছে।
তো যাই হোক, এনিওয়ে, তারপরে তিনি আবার শেখ হাসিনার সঙ্গেও তার ঘনিষ্ঠতা হয়েছে বেশ কয়েকবার।
আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে।
শেখ হাসিনা তাকে মন্ত্রী করতে চেয়েছেন, তার দলে নিতে চেয়েছেন।
আর শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য।
একবার তিনি ওই যে পদত্যাগ করে বসলেন BNP থেকে, তখন শেখ হাসিনা তাকে মন্ত্রী করতে চেয়েছেন, বলে যে না, আমি যদি এখন আপনার মন্ত্রী হই তাহলে বলবে যে আমি মন্ত্রী হওয়ার জন্যই BNP থেকে পদত্যাগ করেছি বা BNP আমাকে বহিষ্কার করেছে, তো এটা হবে না, আমি যে আমার মতো আছি।
কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন 4,500 5,000 যত লোক পরীক্ষা দেয়, এই মানে বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল।
This is major Akhtar. আবার এই যে 2024 সনে সে মনে করেছে যে ইলেকশন করবে, সে ইলেকশন করেছে, তার মধ্যে সে ফেল করেছে, কিন্তু সে ইলেকশন করেছে।
তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ।
2018-তে আবার BNP মনোনয়ন ইলেকশন করেছে। তো কাজেই দুটো দলকে সে যেভাবে চিনেন সেভাবে বাংলাদেশে খুব অল্প লোক আছে কাছে থেকে দুটো দলকে তারা চিনেন।
মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম। আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম।
তো সেই অভিজ্ঞতা থেকেই তিনি বলেছেন যে আজান, আওয়ামী লীগ আজান দিয়ে মাঠে নামবে, হতে পারে, কিন্তু যে কথাটা খুব ভয়ঙ্করভাবে তিনি বলেছেন যে অপেক্ষা করেন, ডিসেম্বর মাসে নির্বাচন তো দূরের কথা, ডিসেম্বর মাসে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে।
দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটু রং ওয়েতে তারা আগাচ্ছে। আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে।
আমাদের দেশে আসলে আমি এটা ওনার সঙ্গে দ্বিমত পোষণ করি, আমাদের দেশে গৃহযুদ্ধের ইতিহাস নেই।
আর শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য।
আমি ইতিহাসের ব্যাপারে মেজর আখতারের সাথে অনেক বিষয়ে দ্বিমত পোষণ করতে পারি, এর কারণ হলো এই বিষয়ে আমি অনেক দিন যাবৎ পড়াশোনা করছি।
কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া, আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে, কিন্তু আসলে তো মনে করেন 4,500 5,000 যত লোক পরীক্ষা দেয়, এই মানে বা এই সরকারকে মানে বিগত সরকারকে হটাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল।
আমাদের দেশে মারামারি, হানাহানি, অরাজকতা, না অনেকটা ব্রাহ্মণবাড়িয়া টাইপের এরকম ঘটনা আছে যেগুলো আসলে 48 ঘন্টার মধ্যে নিষ্পত্তি হয়ে যায়। তারপরে সেগুলো নিয়ে ধরেন মামলা মোকদ্দমা চলে কোর্ট কাছারিতে, পরে আবার নিষ্পত্তি হয়ে যায়। ৫-৬ বছর কোর্ট কাছারিতে লড়ে আবার গ্রাম্য সালিশিতে নিষ্পত্তি হয়ে যায়।
তো উনি IT খাতে অনেক বড় ব্যবসা করেন, তো উনিও হতাশ।
এই হলো আমাদের ইতিহাস। কিন্তু আরবের মতো, ইরানের মতো এভাবে যুদ্ধ করা, গৃহযুদ্ধ করা, তুরস্কের মতো যুদ্ধ করা, সিরিয়ার মতো যুদ্ধ করা, এগুলো আমাদের রক্তের মধ্যে নাই।
মানে বিষয়টা হচ্ছে আসলে কি আমরা এটা চেয়েছিলাম? আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার যে জুলাইয়ের ইয়েটা মেমোরিতে দেখতেছিলাম যে এই দিন আমি কি লিখেছিলাম, দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে দুইটা আন্দোলন হচ্ছে, যারা এটার বিরোধিতা করছে, যারা এটার পক্ষে আছে, দুইটাই একটা রং ওয়েতে তারা আগাচ্ছে।
আফগানিস্তানের মতো যুদ্ধ করা, এমনকি পাকিস্তানের পাঠান, বালুচ এরা যেভাবে যুদ্ধ করে, আমাদের ওরকম যুদ্ধের ইতিহাস নেই। ফলে আসলে বাংলাদেশে অরাজকতা হবে, অরাজকতা হবে বা হতে পারে যদি বর্তমান সরকার ব্যর্থ হয়।
আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে।
কিন্তু এটা নিয়ে গৃহযুদ্ধ হবে, I do not agree.
শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য।
তো সেক্ষেত্রে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি যে মেজর আখতার কি পাগল হয়ে গেলেন কিনা,
কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ